রাজশাহীর পবা উপজেলার হুজুরিপাড়া ইউনিয়নের বেজুরা গ্রামে চাঁদা না দেওয়ায় দেশীয় অস্ত্রের মহড়া দিয়ে পুকুর পাড়ে শতাধিক গাছ কেটে ফেলার অভিযোগ উঠেছে দুই নং ওয়ার্ডের ইউপি সদস্য ইসাহাক আলীর বিরুদ্ধে। শুক্রবার সকালে এ ঘটনা ঘটে। এ নিয়ে কর্ণহার থানায় অভিযোগ দিয়েছে ভুক্তভোগী আব্দুল বারী। তার দাবি, বেজুরা গ্রামের বারো বিঘার একটি পুকুরের ভেতরে তার দেড় কাঠা জমি রয়েছে। বৃহস্পতিবার পুকুরের লিজের টাকা নেওয়ার জন্য মেম্বার ইসাহাক তাকে ডেকে গাছ কেটে ফেলার শর্ত দেন। না কাটলে বিশ হাজার টাকা দিতে হবে বলে জানান মেম্বার। অস্বীকৃতি জানালে শুক্রবার সকালে ইসাহাকের নেতৃত্বে পনেরো থেকে বিশ জন দেশীয় অস্ত্রসহ এসে গাছগুলো নির্বিচারে কেটে ফেলেন। এ সময় পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে পুলিশ আসলেও গাছ কাটা বন্ধ করতে পারেনি। এদিকে পরিবার পরিজন নিয়ে নিরাপত্তাহীনতায় ভুগছে আব্দুল বারীর পরিবার। তিনি প্রশাসনের কাছে সর্বোচ্চ সহযোগিতা এবং অপরাধীদের বিচার চেয়েছেন। এদিকে অভিযোগ অস্বীকার করে ইউপি সদস্য ইসাহাক আলী বলেন, ওই পুকুরে প্রায় একশো জন ভাগিদার রয়েছেন। ভাগিদারদের পক্ষে স্বজনে এবং অন্যান্য গাছ কেটে দেওয়া হয়েছে। কোনো টাকা বা চাঁদা দাবি করা হয়নি। এ বিষয়ে আরএমপির কর্ণহার থানার অফিসার ইনচার্জ মাহবুবুর রহমান বলেন, পুকুরটি আগে অন্য একজন লিজে নিয়েছিলেন, তখন কেয়ারটেকার ছিলেন আব্দুল বারী এবং গাছগুলো তিনি লাগিয়েছিলেন। এখন নতুন লিজধারী পুকুর পাড় পরিষ্কার করেছে। অস্ত্রের মহড়া বা কোনো অপ্রত্যাশিত ঘটনা ঘটেনি। লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
এই সাইফুল্লাহ, তোমরা গাছ কাটতে কে তোমরা গাছ কাটলে কে অর্ডার দিয়েছিল? হ্যাঁ গো, থানা অর্ডার দিয়েছে। চুপ, ও থানা অর্ডার দিয়েছে না? আর কে দিয়েছে? আর চেয়ারম্যান দিয়েছে নাকি? ঠিক আছে, থানা অর্ডার দিয়েছে না? ঠিক আছে।
আগের ঘটনা যে আমার আব্বাকে ডাকলো ইশাক যে আপনার পুকুরে ভাগ আছে আসেন, যে টাকা নিতে গেল আব্বা, যে বলছে যে আপনাকে টাকা দেওয়া যাবে না। তো কেনে? তো আপনাকে সাজিনা গাছ কাটতে হবে। তো সাজিনা গাছ তো আছে সরকারি যে হয়, গাছ কাটবো কেন আমি? তো বলছে গাছ না কাটলেও আপনাকে বিশ হাজার টাকা করে দিতে হবে, আর না হলে আমরা গাছ কাটে ফেলবো, বুঝতে পারলেন? দিয়ে এরা হুমকি হামকি মেরেছে, আর যদি এই গাছের কাছে আপনারা আসেন কেউ তা আপনার খুন খারাপই করে দেবো, এরকম হুমকি হামকি দেওয়ার পর আমরা বললাম যে আমার তো জীবনের একটা সমস্যা আছে। এরকম ভয়ভীতি কাজ করার পরে আমি আব্বাকে বললাম যে তাহলে আব্বা বসে থাকার ইয়ে নাই, থানাতে আপনারা একটা জিটি করে আছেন, যেহেতু আমাকে হুমকি হামকি মারছে। এই তো অবস্থাতে আজকের ঘটনা। আজ আমি সকালে আমার কাজে চলে গেছি বেরিয়ে, হ্যাঁ, এই মুহূর্তে শুনছি আমার বোনেরকে এরকম বাড়ি ঘিরে টিরে নিয়ে চাকু হাসে আপনার ওই কুড়াল পাশলি লাঠি ঠাঙ্গা লিয়ে কিশোর গ্যাংয়ের যে মই আমাদের এখন যে নিম্বার হয়েছে, ইনি কিশোর গ্যাংয়ের লিডার, ইনি নেশাখোর কিছু ছেলেপেলাকে মদক দেয় দিন ইশাক, ইনি ওই সব ছেলেপেলাটা তো আমি নাম জানি না, উনাদেরকে কিছু টাকা দিয়ে আর কাজটা করায়, মারামারি গন্ডগোল হামলা জামা যেখানে সেখানে উনি ডেকে এগুলা করে। ওই সব ছেলেপেলাকে নেশাখোরকে নেশা টিশা খাইয়ে না এগুলা করে আমার বাড়ি টাড়ি ঘিরে আমাদের বিশাল অত্যাচার করেছে।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপিক প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর জিপিওর উত্তরে, রাজশাহী।